ময়নায় অল ইন্ডিয়া সেভ এডুকেশন সম্মেলনের প্রচার সভা। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি সম্পূর্ণ প্রত্যাহারের দাবিতে আগামী তেসরা ও চৌঠা ফেব্রুয়ারি নিউ দিল্লিতে অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির ডাকে সর্বভারতীয় শিক্ষা সম্মেলন অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে সেভ এডুকেশন কমিটির ময়না শাখার পক্ষ থেকে হোকলাবাড়ি বাজারে একটি প্রচার সভা আয়োজিত হয়। উপস্থিত ছিলেন সেভ এডুকেশন কমিটি ময়না থানা শাখার সভাপতি প্রাক্তন প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ ভৌমিক, প্রাক্তন ব্যাংক কর্মচারী প্রশান্ত কুমার মাইতি, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য শিক্ষক বাসুদেব দাস, ময়না থানা শাখার যুগ্ম সম্পাদক প্রধান শিক্ষক দেবাশিস মণ্ডল ও শিক্ষক রঞ্জিত জানা সহ অন্যান্যরা। জানা গেছে, আগামী তেসরা ও চৌঠা ফেব্রুয়ারি নিউ দিল্লির সর্বভারতীয় শিক্ষা সম্মেলনে বক্তা হিসেবে উপস্থিত থাকবেন প্রখ্যাত ইতিহাসবিদ ইমরান হাবিব, মুম্বাই আইআইটি প্রাক্তন অধ্যাপক ডক্টর রাম পুনিয়ানি, প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার এস ওয়াই কুরেসি সহ বিভিন্ন প্রথিতযশা শিক্ষাবিদগণ। সভায় সভাপতিত্ব করেন প্রাক্তন প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ ভৌমিক। এই প্রসঙ্গে অল ইন্ডিয়া সেফ এডুকেশন কমিটির যুগ্ম সম্পাদক রঞ্জিত জানা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমরা বাস্তব থেকে আমরা দূরে সরে যাই।
ময়নার এই হোগলাবাড়ি মোড়ে সেভ এডুকেশন কমিটির ময়না আঞ্চলিক শাখা আজকে এক প্রচার সভার আয়োজন করেছি।
যেমন ধরুন, আমাদের এখন বয়স হিসেবে শিক্ষা যে কথা বলা হয়েছে, আপনার এই বয়স হলে এই ক্লাসে পড়তে হবে, এই বয়স হলে এই ক্লাসে পড়তে হবে, অর্থাৎ তোমার যোগ্যতা থাকুক না থাকুক তোমার সেই ক্লাসে তোমার ভর্তি হতেই হবে।
আগামী তেসরা এবং চৌঠা ফেব্রুয়ারি দিল্লিতে অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির যে সর্বভারতীয় সম্মেলন, তাকে সামনে রেখে যেভাবে জাতীয় শিক্ষানীতি এবং রাজ্য শিক্ষানীতি আজকে গোটা ভারতবর্ষ জুড়ে শিক্ষা ব্যবস্থাকে বেসরকারিকরণ, বাণিজ্যিকরণ এবং সাম্প্রদায়িকীকরণের যে রাস্তা নিয়েছে, আমরা মনে করি এই শিক্ষানীতির মধ্য দিয়ে গরিব মধ্যবিত্ত বাড়ির ছেলে মেয়েদের কাছ থেকে শিক্ষা চলে যাবে এবং শিক্ষার যেটুকু মর্মবস্তু আছে, ইন্ডিয়ান নলেজ সিস্টেমের নাম করে মধ্যযুগীয় কুসংস্কারাচ্ছন্ন যে শিক্ষা ব্যবস্থাকে চালু করার হীন চক্রান্ত চলছে, তার মধ্য দিয়ে আগামী দিনে ছাত্রছাত্রীদের মধ্য থেকে যুক্তিবাদী মন, বিজ্ঞান মনস্কতা এভাবে গড়ে উঠতে পারে না।
এটা কত মানে অযৌক্তিক তা যারা ব্যবহারিকভাবে যারা বাস্তবে অনুসন্ধান করেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন। কারণ সকলের বৌদ্ধিক মানদণ্ড একই রকম হয় না, বৌদ্ধিক পরিপক্ক একরকম হয় না। ফলে কেউ যদি ফেল করে কিন্তু মনে করে যে আমি একটা ক্লাসে থেকে যাই যাতে পরের বার ভালো হয়ে পাস করতে পারি, না, তাকেও তুলে দিতে হয়। ফলে যখন এই যে পাস ফেল না থাকার জন্য যেখানে পাস ফেল শুরু হয়েছে সেই পর্যায়ে চলে যায়, তখন দেখা যায় তার জ্ঞান অনেক কম থাকে। ফলে দেখা যায় যে সে আর বেশি দূর অগ্রসর হতে পারে না। আমি প্রথমে বলেছিলাম যে একটা কোনো চাকরি বাকরির জন্য একটা ডিগ্রি দরকার, সেই ডিগ্রিটা যে আদৌ সে পাবে কি করে যদি তার জ্ঞানটাই কম থাকে?
ফলে আমরা এর তীব্র বিরোধিতা করছি এবং এই অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির যে সর্বভারতীয় সম্মেলন, তার প্রচারের জন্য আজকে হোগলাবাড়ি মোড়ে আমরা উপস্থিত হয়েছি।
তাই এই যে পঁচিশ জ্ঞান ফাইভের মতো, সে তাহলে ডিগ্রিটা পাবে কি করে? এইটা একটা বড় সমস্যা। আর তার সঙ্গে বলবো, এই যে শিক্ষানীতি তারা ইচ্ছা মতো করে থাকেন, যেমন ধরুন এই বিএড পাস হন, বিএড পাস করলে বা এইসব ডিএলএড এসব পাস করলে তোমার চাকরির সুবিধা হবে, নিশ্চয়ই তাকে একটা ডিপ্লোমা থাকা দরকার।
এখানে উপস্থিত হয়েছেন অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য বাসুদেব দাস উপস্থিত আছেন।
কিন্তু যে ডিপ্লোমার জন্য দু বছর ধরে পকেটের পয়সা খরচ করে সময় নষ্ট করে ডিগ্রিটা পেলাম, কিন্তু সে ডিগ্রিটার মূল্য কতখানি যে চাকরি পাওয়া যায়?
এখানে আমাদের ময়না আঞ্চলিক শাখার সভাপতি রবীন্দ্রনাথ ভৌমিক মহাশয়, প্রাক্তন প্রধান শিক্ষক উপস্থিত আছেন দেবাশিস মণ্ডল, ময়না আঞ্চলিক শাখার যুগ্ম সম্পাদক।
অথচ ওটাকে এক বছর ছিল একদিন, আমরা যখন পড়েছি আমরা এক বছরে পড়েছি, কিন্তু এখন দু বছর পরে যে সময় নষ্ট করা হচ্ছে কি না কিছু জ্ঞান বৃদ্ধি করে দেওয়া হচ্ছে, সত্যি কি জ্ঞান বৃদ্ধি হলো সেটা তো আলাদা কথা, কিন্তু যে পয়সা খরচ হচ্ছে, সময় নষ্ট হচ্ছে এবং ভবিষ্যৎ যে অনিশ্চিত অবস্থায় তাকে পড়ছে, যে আমি পাস আগে ছিল এক সময় ছিল দশম পরে তার প্যানেল নাম হতো, অত প্যানেল থেকে সে চাকরিটা পেত, অত আমি বেশি কিছু পড়বো না, বেসিক পড়বো, সে একটা জিনিস ছিল।
এবং এই পথ চলতি হাজার হাজার মানুষের সামনে আমরা এই জাতীয় শিক্ষানীতি এবং রাজ্য শিক্ষানীতির যে ভয়াবহ রূপ সেটাকে তুলে ধরার চেষ্টা করছি। আজকে তিন চার ফেব্রুয়ারি দিল্লিতে যে অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির সর্বভারতীয় সম্মেলন, সেখানে উপস্থিত থাকবেন প্রখ্যাত ইতিহাসবিদ ইরফান হাবিব, উপস্থিত থাকবেন এস ওয়াই কুরেশি, প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার, উপস্থিত থাকবেন ডক্টর রাম পুনিয়ানি, অবসরপ্রাপ্ত অধ্যাপক আইআইটি মুম্বাই।
কিন্তু এখন তো সে না, এখন হাজার হাজার মানে লাখ লাখ টাকা খরচ করে হাজার হাজার ছেলে পাস করছে, কিন্তু পাস করে তার কোনো রেজাল্ট নেই, তার কোনো এফেক্ট নেই, অর্থাৎ সে চাকরি বাকরি পাচ্ছে না। তারপর চাকরি বাকরি তো মানে বাঁকা পথে যে টাকা দিয়ে চাকরি সে পাচ্ছে, সে আর ওপেন সিক্রেট, সে নিয়ে আর নতুন করে বলার নেই। চারদিকে সব দেখছি কারাভোর কারাগার ভর্তি হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু সবচেয়ে বড় কথা যে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে কেন নিজের মতো হুজুগের মতো তারা করে থাকেন, যেমন আমরা সাম্প্রদায়িকতা যে ধর্মীয় শিক্ষা সেগুলো বটে, যে কোনো একটা বিশেষ ধর্মীয় মোড়কের শিক্ষা, তারপরে অবৈজ্ঞানিক শিক্ষা, যেগুলো হয়তো বিজ্ঞান মনস্কতাকে আমাদের হারিয়ে দেয়, বিজ্ঞান মনস্কতাকে হারিয়ে বসে, সেগুলো যেন তার ইচ্ছাকৃতভাবে সেই পথে আমাদের চলতে বাধ্য করেন, এমন শিক্ষা ব্যবস্থার সিলেবাসগুলো গড়ে তোলেন।
ফলে আজকে এই যে প্রখ্যাত ইতিহাসবিদ, প্রখ্যাত শিক্ষাবিদ, তারা আজকে মনে করছেন যে এই জাতীয় শিক্ষানীতি এবং রাজ্য শিক্ষানীতি আগামী দিনে শিক্ষার যতটুকু মর্মবস্তু, যতটুকু বুনিয়াদ রয়েছে তাকে সম্পূর্ণরূপে ধ্বংস করবে। ফলে আগামী দিনে যদি সমস্ত অভিভাবক, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন, সমস্ত শিক্ষক, অধ্যাপক সবাই এগিয়ে না এসে একে প্রতিহত করা যায়, তাহলে কিন্তু সমূহে সমাজের অনেক ক্ষতি হয়ে যাবে, সভ্যতার অনেক ক্ষতি হয়ে যাবে।
এই যে দিকগুলো, এই তো বিভিন্ন দিক আছে, মানে আলোচনা করলে অনেক আলোচনা করা যায়। কিন্তু আমি সাধারণত বলবো আমার পরবর্তী বক্তারা এসব বিষয়ে অনেক কিছু বলবেন, তবে আমি এইটুকু বলবো যে যে দিল্লিতে তিন চার তারিখে যে সম্মেলন হচ্ছে সেই সম্মেলনে নিশ্চয়ই আমাদের যাওয়া সম্ভব নয়। সকলেই আমরা সচেতন হবো, এখানে আপনারা আসবেন, শুনবেন এবং এখানে যে পত্রিকা যেগুলো আপনাদের।
আপনার নাম? আমার নাম রঞ্জিত জানা, ময়না আঞ্চলিক শাখার যুগ্ম সম্পাদক।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.